হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও আপনাদের স্বার্থে শেয়ার করছি আধ্যাত্মিকতা সমাজসেবার পক্ষ থেকে। জীবনের শেষ মুহূর্তে অর্জুনকে খাবারে কিছু নিয়ম দিয়েছিল ভীস্ব। তা কী নিয়ম দিয়েছিল? যখন খেতে বসবেন সেই খাবারের প্লেটে যদি কারোর পা লেগে যায় তাই সেই খাবারটা খাবেন না, আর সে খাবারটা খেলে দারিদ্র্য অবশ্যই আপনার সাথে থাকবে, দারিদ্র্য কিন্তু ছেড়ে যাবে না। আর স্বামী স্ত্রী কোনো দিনে এক প্লেটে খাবেন না, এক থালায় খাবেন না। তিন, সকল মানুষকে মাটিতে বসে খাওয়াটা খুব ভালো। পরিবারের সব মানুষ একত্রে একসাথে মাটিতে বসে খাবেন, সেটা খুব মঙ্গলজনক। চার, যে বাড়িতে মানুষ একসঙ্গে বসে খাবার খায় না সেই বাড়িতে দুর্দশা ছাড়ে না। পাঁচ, কখনো খাবার ফেলে দিয়ে চট করে উঠে যাবেন না, খাবার খেয়ে তারপর উঠে যাবেন। যতই ব্যস্ততা থাক, খাবার খেতে বসেছেন কিন্তু খাবার ছেড়ে কোনো দিন উঠে যাবেন না। খাবার ছেড়ে উঠে যাওয়াটা খুবই খারাপ দিক, তাতে দারিদ্রতা ছাড়ে না। ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।